নিজের হাতের রান্না বলে কথা, আর কি লাগে। আমি আসলে রান্না যখন করি না, খুব যত্ন করে রান্না করি, খুব মনোযোগ সহকারে রান্না করি। আমি জানি না আসলে কিভাবে কিভাবে যে মজা হয়ে যায়। নিজের প্রশংসার কত করব বলেন? হা হা হা, নিজের প্রশংসা তো শুনতে শুনতে আপনারা মানে বোর হয়ে যাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ছোট্ট একটা ব্লগ নিয়েছে, আমার নিজের হাতে রান্না নিয়ে ব্লগ করেছি। আর সাথে আছেন গেস্ট হিসেবে আমার দুলাভাই, আপু আর হচ্ছে আপুর ছেলে, আমার হাজবেন্ড। তারা খাবে, তাদেরকে আমি সার্ভ করে দিব। তেমন এত ভালো সার্ভ করতে আমি জানি না, গেল দিতে গেলে হিতে বিপরীত হয়ে যায়, হয়তো পড়ে যায়, নয়তো কারো গায়ে পড়ে।
দেখা
যতটুকুই করি সুন্দর করে করার চেষ্টা করি। তো এখানে তো আমি আমার ভয়েস ওভার দিচ্ছি, আপুরা খাচ্ছে, ভাইয়ারা খাচ্ছে। তারপর রান্না খাওয়ার পরে যখন সবাই বলে খুব মজা হয়েছে, তখন আসলে ভিতর থেকে কি ধরনের আত্মতৃপ্তি পাওয়া যায় সেটা আসলে বলে বোঝানো যাবে না।
এই আমি আমার নিজের খাবার রিভিউ দিব।
আমরা যারা গৃহিণীরা আছি তারা আসলে এটা বুঝি।
একটু বোম্বাই মরিচ কিন্তু সাথে
নিয়েছি আর একটু রোস্ট নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু একটু শুকনা শুকনাই খাই, এত বেশি কিন্তু আমি ঝোল টাইপের ইয়া খেতে পারি না।
কিরকম
হুম হুম বাবা, অসম্ভব মজা।
মজা হয়েছে?
আমার চিংড়ি পোলাওটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে বলার বাইরে।
নিজের খাবারের রিভিউ দিলাম, শুনতেই তো পারলেন, তাই না? আর আর নতুন করে কি বলবো বলেন?
আসলে সংসারের খুঁটিনাটি ছোটোখাটো বিষয় থেকে শুরু করে আমি খুব যত্ন সহকারে কাজ করার চেষ্টা করি বা পছন্দ করি। সব কিছুর মধ্যে, কাজের মধ্যেও আমি আমার আনন্দ খুঁজে পাই, ছোট ছোট সুখ খুঁজে পাই। আমার আপুও কিন্তু বেশ ভালো রান্না করতে পারে। আমি ওর কাছ থেকে প্লেন পোলাও রান্নাটা আমি শিখেছি, যদিও অতটা ভালো পারি না, মাঝে মধ্যে একদম একটু লেগে যায়, একদম গিলা গিলা টাইপের হয়ে যায়, আবার মাঝে মধ্যে একদম ঝরঝরা হয়। আসলে এটা লাক ফেভার করে। তো আবার সেই দিন ছিল দুলাভাই জ্বর ছিল, তো জ্বর নিয়ে আসবে কিনা না আসবে কনফিউজ ছিল। আপু লাস্ট মোমেন্টে সন্ধ্যায় বললো যে আসবে, তখন যত যতটুকু পেরেছি করেছি। আর দুলাভাই অসুস্থ নিয়ে মানে এসে শালির রান্না করা খাবার খেয়েছে, তারপর অসুস্থ মুখ নিয়ে তারপরেও বললো যে হ্যাঁ অনেক মজা হয়েছে, যদিও সে তেমন একটা কিছু খেতে পারেনি। আমার পুডিংটা কিন্তু খুবই যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও কিন্তু মজা হয়েছে। আমার ছেলে আবার কিন্তু বাইরের পুডিংটা খেতে পারে না, বাইরের পুডিংটা নাকি তার কাছে মজা লাগে না, আম্মুর হাতের পুডিংটা তার কাছে বেশ মজা লাগে। এক একজনের এক এক রকম করে বানায় ক্যারামেল পুডিংটা। আসলে আমি আমার এই পুডিংটা বানানো শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি খুব ইজি প্রসেসে আমাকে পুডিংটা বানিয়ে শিখিয়েছে। সো এই পর্যন্ত, thank you.